এখন থেকে সকাল সকাল নাস্তা যেটাই বানাই না কেন তারপরেই কিন্তু দুপুরে রান্নার আয়োজন করা লাগছে। একদিকে মুবিনের বাবার অফিস তো ছিলই, তার সাথে সাথে কিন্তু তামিমের কলেজ শুরু হয়েছে, আবার মুবিনের স্কুলও পুরোদমে শুরু হয়ে গিয়েছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আজকে সকালে নাস্তার পরেই রান্না করতে চলে এসেছি। আর রান্না থেকেই কিন্তু আপনাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করছি। খুব বেশি কিছু রান্না করব না, আজকে মুরগি রান্না করব আর ডাউল রান্না করব। তো মুরগি রান্না করার জন্য এখানে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি প্রথমে, তারপর একে একে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা আর সব ধরনের গুঁড়া মশলা দিয়ে একটু এলাচ, দারচিনি গোটা দিয়েছি। আবার একটু পেঁয়াজ বাটার সাথে আমি কিন্তু একটু জিরা যে সবসময় বেটে দিই সেটার সাথে একটু এলাচও বেটে দিয়েছিলাম আজকে। তো এভাবে এলাচ বেটে দিলে পারেও আমার কাছে বেশ ভালো লাগে, মনে হয় যে স্মেলটা অনেক ভালো আসে। তো এই তো এখানে একটা পাকিস্তানি মুরগি রান্না করে নিচ্ছি। কেন যেন সকাল থেকেই মুবিন বলছে মুবিনের শরীরটা ভালো লাগছে না, যার জন্য ভাবলাম যে খুব বেশি কিছু রান্না করব না। আর আজকে একটু সরিষার তেল দিয়ে রান্না করলাম মুরগিটা। আর ডাউলটা আমি চেষ্টা করি সবসময় একটু সয়াবিন তেল দিয়ে রান্না করার জন্য। তো ডাউলটা আগেই কিন্তু প্রেশার কুকারে একটু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এখানে পেঁয়াজ আর একটু রসুন কুচি কুচি করে কেটে দিয়েছি। এ পর্যায়ে একটু জিরা দিয়ে দিচ্ছি। জিরা দিয়ে ডাউলটা আমি তেলে দিব। মাঝে মাঝে ডাউলে একটু তেজপাতাও দিই, তবে আজকে কিন্তু আর দিচ্ছি না। তো ডাউলটা তেলে দিয়ে আজকে অনেক কাজ করব। আসলে আজকে ভাবছি সকাল থেকেই যে আজকে ঘর বাড়ি সুন্দর মতো করে গোছাবো, মোছামুছি করব। আসলে প্রতিদিনই কিন্তু ঘর বাড়ি গোছানো হয়, তারপরও আমার কাছে মনে হয় সকালে প্রতিটা দিন মনে হয় আজকে অনেক কাজ করব, অনেক কিছু গোছাবো। তো আসলে এরকম করতে করতে কিন্তু সারাটা দিন এভাবেই কেটে যায়। তো যাই হোক, ডাউলটা সুন্দর মতো করে কিন্তু আমি তেলে দিয়েছি। আর মসুরের ডাউলটা আমার বাসার সবাই খুব পছন্দ করে, তো মসুরের ডাউলটাই কিন্তু রান্না করছি। তবে পরবর্তীতে ভাবলাম একটু মাসকালাইয়ের ডাউল রান্না করলেও বেশ ভালো লাগতো। যাই হোক, যেহেতু রান্না করে ফেলেছি আজকে আর রান্না করলাম না। ভাবছি যেদিন এর পরবর্তীতে গরুর মাংস রান্না করব সেদিন একটু মাসকালাইয়ের ডাউল বা কালার ডাউল যে যেটাই বলেন সেটা রান্না করব। গরুর মাংসের সাথে কিন্তু মাসকালাইয়ের ডাউলটাও অনেক ভালো লাগে। তো যাই হোক, খাবারগুলো সুন্দর মতো করে রান্না করে তারপরে কিন্তু টুকিটাকি অনেকটা কাজ করেছি। এখন কিন্তু দেখছি তরকারিগুলো বেশ ঠান্ডা মতোই হয়ে গিয়েছে, আর ভাবছি এখন সুন্দর মতো রেডি করে রেখে দিই। ইদানিং কেন যেন তামিম মুবিন খাওয়া দাওয়া নিয়ে খুব বেশি ডিস্টার্ব করছে। খাবার রেডি করে রাখার পরেও শুধু চিল্লাপাল্লা করা লাগে খাওয়ার জন্য, তারপরেও বাচ্চাগুলো খেতে চাচ্ছে না। তো আসলে কেন যে এমনটা হচ্ছে আমি নিজেও জানি না, ওদের কি রুচিরই সমস্যা নাকি আমার রান্না বাড়ার টেস্ট হচ্ছে না।
যাই হোক, তো রান্নাবাড়া সুন্দর মতো করে আমি এখানে এই যে দুটো জায়নামাজ এখন ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। এই জায়নামাজ দুটো নিয়ে গত শুক্রবারে মুবিনের বাবা সহ নামাজ পড়তে গিয়েছিল। তো নামাজ পড়তে যাওয়ার সময় মুবিনের হাতে এই জায়নামাজ দুটো ছিল। জায়নামাজ দুটো নিয়েই কিন্তু মুবিন কাদার মধ্যে পড়ে গিয়েছে। তো যার জন্য আর কি মুবিন কিন্তু পরবর্তীতে আর নামাজেও যেতে পারেনি, টাইমটা চলে গিয়েছিল। আর এই জায়নামাজ দুটো আজ কাচি কাল কাচি করে কিন্তু কাচাও হচ্ছিল না। তো আসলে খালা তো আর ওয়াশিং মেশিনে দিতে পারে না, যার জন্য আর কি আমি দিব দিব করেও দেওয়া হচ্ছিল না। আর আজ কয়েকদিন কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হওয়ার জন্য মনে হচ্ছে যে কাচবো কিনা। তো যাই হোক, আজকে একটু কেচে দিলাম। তো এদিকে কাজ করি, কাজ করতে করতে আমার খুব পছন্দের আর খুব আদরের একজন মামনির কথা আপনাদের সাথে শেয়ার করি। হয়তো আমার মতো আপনাদেরও অনেক ভালো লাগবে। আর জানি না মামনি তুমি আজকে ভিডিওটি দেখছো কিনা। তো আসলে চট্টগ্রাম থেকে একজন আপু আমার ভিডিও দেখে, আপুর সাথে সাথে কিন্তু আপুর দুটো মেয়েও আমার ভিডিও দেখে। একজনের নাম হচ্ছে বড়টা, যে বড় মামনিটার নাম হচ্ছে মাইশা, আর ছোটটার নাম হচ্ছে মুজিদ। তো আসলে ওদের দুজনারই কিন্তু ভালো নাম আছে, কিন্তু আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি। তবে মাইশার নামটা আমার খুব বেশি মনে থাকে, ওর নামটা কিন্তু অনেক কিউট মাশাল্লাহ। তো সব সময় কিন্তু ওর আম্মু যখন কথা বলবে, পাশাপাশি যদি থাকে বা কাছাকাছি থাকে আমার কথা শুনবে, দেখছে ফোন দেয় মাঝে মাঝে, আর ও কিন্তু সব সময় আমার ভিডিও দেখে। তো মাইশা মামনি কিন্তু আমাকে গতকাল মেসেজ করেছিল, আপু তুমি যদি ভিডিওটি দেখে থাকো তোমার উদ্দেশ্যে বলছি, আমাকে মেসেজ করেছে, আন্টি আমার আম্মুকে বলবেন আমার জন্য যেন বিড়াল কিনে দেয়, আমার অনেক বেশি বিড়াল পছন্দ। তো আপু তুমি যদি ভিডিওটি দেখে থাকো তোমাকে অনুরোধ করছি, যদি সম্ভব হয় তাহলে মামনির জন্য একটা বিড়াল কিনে দিও। আর বিড়াল কিনে দেওয়ার আগে বিড়ালের যে অত্যাচার সেগুলো কিন্তু অবশ্যই ভালো করে বুঝিয়ে দিবে যদি কিনে দাও। তবে মাইশা মামনি আমি তোমার জন্য বলছি, বিড়াল পোষা কিন্তু অনেক কষ্টের একটা বিষয়। তো আসলে আমার তো দুইটা বিড়াল ছিল, একটা বিড়াল কিন্তু এই মুহূর্তে আমার কাছে আর নাই, দিয়ে দিয়েছি। তো আগে থেকে যদি জানতাম তুমি এত বেশি পছন্দ করো তাহলে কিন্তু ঠিকই আমি একটা বিড়াল তোমাকে দিয়ে দিতাম। অনেকের বলেছি যে বিড়াল নিবে কিনা, তখন কিন্তু কেউ নেয়নি। যখন বিড়ালটা দিয়ে দিয়েছি তখন কিন্তু অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন যে আপু আপনার বিড়ালটা দিবেন কিনা। তো আসলে আমার বিড়ালটা কিন্তু বেশ কয়েকদিন আগেই দিয়ে দিয়েছি। তো যাই হোক মাইশা মামনি তোমাকে অনেক অনেক ভালোবাসা আন্টির পক্ষ থেকে। তুমি যে সব সময় আমার ভিডিওগুলো দেখো আর আমার কাজ নাকি তুমি অনেক পছন্দ করো, তো আমি শুধু এতটুকুই বলবো আমার থেকে অনেক সুন্দর আর অনেক ভালো মতো করে বড় হলে তুমি গুছিয়ে কাজ করতে পারবে।
এত ছোট বয়সে তুমি এত গুণ, আমি বলবো গুণবতী, আসলে খুব সুন্দর নাকি গান করে। আমাকে কিন্তু কয়েকটা ভিডিও পাঠিয়েছে। তো সবার উদ্দেশ্যে বলছি, মাইশা মামনিটার জন্য অনেক বেশি দোয়া করবেন, আর মাইশা মামনির যে ছোট বোনটা তার জন্য দোয়া করবেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলছি আর এদিকে কিন্তু কাজও গুছিয়ে নিচ্ছি। এখানে এই যে বেশ কিছু ফুলের স্টিক দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো কিন্তু আমি গত 2 দিন আগে নিয়ে এসেছি। তো আসলে বেশ কিছু কেনাকাটা কিন্তু টুকিটাকি আমি আমার বাসার জন্য করছি। তো কিছু ভালো লাগার জিনিস আছে, যে জিনিসগুলো আসলে দেখতে যেমন ভালো লাগে, গোছাতেও অনেক বেশি ভালো লাগে। আর এই যে এখানে তিনটা গোলাপ, এই গোলাপ তিনটা আমার তামিম আমার জন্য নিয়ে এসেছে। আমার তামিম মাঝে মাঝেই কিন্তু আমার জন্য ফুল নিয়ে আসে। কয়েকদিন আগে অনেকগুলো রজনীগন্ধা নিয়ে এসেছিল। তো আসলে বাচ্চারা যদি কিছু এনে আবার দেখাচ্ছে একদম সুন্দর মতো দিয়ে আবার বলবে যে আম্মু তোমাকে অনেক ভালোবাসি, তখন কিন্তু খুব বেশি ভালো লাগে। তো সব সময় দোয়া করি সবার বাচ্চারা যেন অনেক বেশি ভালো থাকে, অনেক বেশি সুস্থ থাকে, সব সময় বাবা মার কোল জুড়ে থাকে। তো বেশ কিছুদিন ধরেই কিন্তু আমি নতুন বাসায় এসেছি, তবে আমার বেডরুমগুলো ওভাবে করে আপনাদের সাথে এখন পর্যন্ত শেয়ার করতে পারিনি। আসলে ওভাবে করে যে একটু শেয়ার করব ওরকম সময়ও মাঝে মাঝে পাই না। তো আজকে তামিম মুবিনের রুমটা কিন্তু গুছিয়ে দিচ্ছি আর ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো তামিম মুবিনের যে রুমটা প্রথম কয়েকটা ভিডিওর পরে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম নতুন বাসায় আসার পরে, ওই বেডরুমটাতে কিন্তু আমরা শিফট হয়ে গিয়েছি। আর এই বেডরুমটা একটু যেহেতু তুলনামূলক ছোট আমার কাছে মনে হচ্ছিল, তো এই বেডরুমটা তামিম পছন্দ করেছে। তামিম আবার বলল, আম্মু তোমরা ওই রুমে শিফট হয়ে যাও আর আমরা এই রুমে। তো তামিম আর মুবিনের জন্য কিন্তু এই রুমটা একদম সিম্পলের মধ্যে রেডি করে দিয়েছি। একটা খাট রেখেছি আর খুব বেশি কিছু কিন্তু রাখিনি, ছোট্ট একটা টেবিল রেখেছি। আর ওদের রিডিং রুমটা কিন্তু আলাদা করে দিয়েছি। তো আসলে এবার বাসাটা একটু অন্যভাবে আমি সাজিয়েছি, ইনশাল্লাহ পরবর্তীতে ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। তো এই বিছানার চাদরটা আমি যতবারই বিছানায় পারি না কেন মনে হয় আজকেই নতুন পাতলাম। তো আসলে কেন যেন নিজের পেজের জন্য বলছি না, আসলে এই কাপড়গুলো তো আর আমি নিজে হাতে তৈরি করি না। এই মুহূর্তে কিন্তু আমার পেজে এই বিছানার চাদরগুলো কিন্তু নাই, তারপরেও আমার কেন যেন অনেক বেশি ভালো লাগে, দেখতেও খুব একদম আমার কাছে মনে হয় যে একটু আনকমন লাগে। তো যাই হোক, এই চাদরটা আমার বেডরুমে আমি সব সময় বিছাই। তো তামিম আবার এই চাদরটা খুব বেশি পছন্দ করছে, যার জন্য তামিমের রুমে সুন্দর মতো করে পেতে দিয়েছি। আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো আমার ভিডিওতে বেশ কিছু নতুন নতুন আপু, পুরাতন আপুরা সব সময় কিন্তু কমেন্ট করেন, কিন্তু আসলে যেহেতু আমি আগের মতো শুধু ব্লগিংটা করি না, যার জন্য কিন্তু অনেক আপুদের কমেন্টের ঠিক মতো রিপ্লাই দিতে পারি না, বা অনেক আপুদের কমেন্ট কিন্তু ভিডিওতে ওভাবে করে বলতেও পারি না।
আগে যখন শুধু ব্লগিং করতাম তখন কিন্তু সব সময় আপুদের কমেন্টগুলাই মাথার মধ্যে ঘুরপাক খেত, কিন্তু ইদানিং ভিডিওর পাশাপাশি সংসারের পাশাপাশি বাচ্চা কাচ্চা সব কিছু মিলিয়ে সব থেকে বড় যে টেনশনটা মাথায় কাজ করে সেটা হচ্ছে বিজনেসটাই বেশি মাথার মধ্যে ঘোরাঘুরি করে, যেহেতু অনেক কাজের প্রেশার থাকে, দায়িত্ব থাকে, তো এজন্য আর কি। যাই হোক, তামিমদের রুমের থেকে বেলকনির ভিউটা কিন্তু অনেক সুন্দর। তো মাঝে মাঝে আমি সকালে এই বেলকনিতে অথবা আমার বেলকনিতে দাঁড়িয়ে থাকি, একদম নিরিবিলি দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই বেডরুমের সাথে কিন্তু একটা বাথরুমও আছে। তো এই বাথরুমটা কিন্তু খুব বেশি যে বড় তা না, আবার একদম যে ছোট তাও না, তো মোটামুটি বেশ ভালোই। আসলে এই বাসার বেডরুমগুলো যতটা না সুন্দর, আমার কাছে মনে হয় ড্রয়িং, ডাইনিং, ওয়াশরুম, কিচেন এগুলো যেন একটু বেশি সুন্দর, আর বারান্দার ভিউগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সব কিছু মিলে খারাপ না, বেশ ভালোই লাগে। আসলে একটু গুছিয়ে রাখলে পারে যে কোনো জায়গায় কিন্তু ভালো লাগে। তো গত ভিডিওতে আমি কিন্তু আমার অনেক আপুদের কাছে জানতে চেয়েছিলাম যে আমার যে কিচেনের যে সিঙ্কটা, এই সিঙ্কটা পরিষ্কার করার কি উপায়। তো অনেক আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তার মধ্যে লিপি আপু করেছেন, নাসরিন আপু করেছেন, আরও কয়েকজন আপু কিন্তু কমেন্ট করেছেন। অনেক আপুরা বলেছেন যে আপু ছাই দিয়ে, বালি দিয়ে আর ভিম লিকুইড দিয়ে ক্লিন করতে। অনেক আপুরা বলেছেন গ্রিস যে কাগজ সেটা দিয়ে একটু ঘষা দিলে উঠে যাবে। আবার লিপি আপু কিন্তু আমাকে বলেছে যে হারপিক দিয়ে ক্লিন করো না, তাহলে কয়দিন পরে সিঙ্কটা কালো হয়ে যাবে। তো সব থেকে বড় যে বিষয়টা আমার কাছে মনে হচ্ছে, আসলে আমি অনেক কিছু এখনও জানি না। যে কোনো মানুষই কিন্তু জানার কোনো শেষ নাই। আমরা অনেকেই মনে করি যে আমরা অনেক বেশি কিছু জানি, অনেক কিছু জেনে বলতে পছন্দ করি। আসলে এই কথাটা কেন বলছে, অনেকে হয়তো ভাববেন দীপা আপু কেন বলছে এই কথাটা। আমি কিন্তু যে কোনো জিনিসই বলার আগে, করার আগে 70 বার চিন্তা করে কথা বলি বা করি, এটা ঠিক হবে কি না। কিন্তু অনেকেই দেখেছি যে মনে করে যে কিছু কথা বলতে পারলে অনেক বেশি বড় হয়ে যাব বা অনেক বেশি ভালো লাগবে। তো আসলে আমার কাছে মনে হয় মানুষের কথা বলা শেখাটা কিন্তু খুব বেশি সময় লাগে না। ছোটোবেলায় আমরা যখন কথা বলা শিখি তখন কিন্তু খুব অল্প দিনেই আমরা কথা বলা শিখে যাই, কিন্তু কোথায় কোন কথা বলতে হবে এটা কিন্তু বুঝতে শিখতে আমাদের সারাটা জীবন লেগে যায়। যার জন্য আসলে আমার কাছে মনে হয় যে যেমনই হোক না কেন, যে যেটাই বলি না কেন একটু ভেবে চিনতে বলাটা খুব বেশি জরুরি। তো যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। ওই যে আমি বললাম না যে আসলে আমি অনেক কিছুই জানি না, যার জন্য আমি সব সময় একটু ভেবে চিনতে বলি যে এটা ঠিক হবে কি না বা এটা ভুল হবে কি না। শুধু কাজের ক্ষেত্রে বলছি না, যে কোনো কথায় আসলে আমাদের সবারই কথা বলাতে সংযত হওয়াটা উচিত। অনেকে দেখি যে এত বেশি বলে, বলতার সময় মনে হয় যে না আসলে আমি সর্বজ্ঞানী, মনে করে আমি যেটা বুঝি এটা যেন আর কেউ বোঝে না। তো যাই হোক, আসলে আমার নিজস্ব মতামত থেকেই কিছু কথা বললাম, প্লিজ কেউ কিছু মনে করবেন না বা আসলে কাউকে উদ্দেশ্য করেও কোনো কথা বলিনি। ভালো লাগা থেকে আপনাদের সাথে মাঝে মাঝে কিছু কথা শেয়ার করি। তো যাই হোক, এখানে এই যে একটা গ্লাস ট্রে দেখতে পারছেন, এই গ্লাস ট্রেটা কিন্তু বেশ কয়েকদিন আগে আমি কিনে নিয়ে এসেছি। তো ভাবছি যে একটু গুছাবো, তখন আপনাদের সাথে শেয়ার করব। তো গোছাবো গোছাবো করে কিন্তু আর আসলে ওরকম সময় পাচ্ছিলাম না। গত ভিডিওতেও বলেছি টুকিটাকি বেশ কিছু জিনিস কেনাকাটা করেছি, আরও কিছু অর্ডার করেছি। নতুন বাসায় আসার পরে আমার কেন যেন ইদানিং খুব বেশি মন চায় টুকিটাকি একটু একটু কেনাকাটা করি। মাঝে অনেক দিন ছিল যে কেনাকাটা করতে একদমই ভালো লাগতো না, এত কাজের প্রেশার যে ঠিক মতো রান্না করে খাওয়ারও সময় পেতাম না। তবে নতুন বাসাতে আসার পরে আমি অনেক কাজ নিজে নিজে করি, আসলে কাজের লোকের উপর ওভাবে নির্ভর করি না। যখন থেকে কাজের লোকের উপর নির্ভরতা কমিয়ে দিয়েছি তখন থেকে অনেক বেশি ভালো লাগা কাজ করে। সারাদিন মনে হয় টুকিটাকি করে কাজ করতেই থাকি। তো মিরর ট্রেটা সুন্দর মতো করে কিন্তু গুছিয়ে নিলাম। তবে আসলে মনে হচ্ছিল যে না, এটা যেন ঠিক হচ্ছে না, ওটা ঠিক হচ্ছে না, খুঁতখুত যে স্বভাবটা সেটা কিন্তু আসলে আমার সব সময়ই হয় সাজানো গোছানোর ক্ষেত্রে। তো যাই হোক, মোটামুটি ফাইনালি যেভাবে রাখলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এভাবে রাখার পরে ভালোই লাগছিল। আর টুকিটাকি বেশ কেনাকাটা ইদানিং করতে যেমন ভালো লাগে, গোছাতে তো অনেক বেশি ভালো লাগে। যেটাই করি প্রতিদিন টুকটাক করে কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো কেমন হয়েছে গ্লাস মিররটা অবশ্যই জানাবেন। আর কিছু যে ফুল নিয়ে এসেছিলাম সেই ফুলগুলো এইভাবে রেখেছি। ফুলগুলো আপাতত এভাবেই রেখেছি, পরবর্তীতে হয়তো চেঞ্জ করলেও করতে পারি। তো মোটামুটি ড্রয়িং রুমের একটু একটু করে লুকটা নতুন করার চেষ্টা করছি। তো আসলে ওই যে মনে হয় যে এবারই হয়তো আর কেনাকাটা শেষ, পরবর্তীতে আর কিছু লাগবে না। কিন্তু একটা হওয়ার পরে মনে হয় যে না, এই জিনিসটার কমতি আছে। তো আসলে ইদানিং ঘরটা গোছানোর পেছনে কিন্তু একটু সময়টা দিচ্ছি। তো সব কিছু গুছিয়ে এখন ভাবলাম একটু তেল দুই রকমের রিফিল করে নিই। তো তেল রিফিল করতে করতে আমার সব প্রিয় আপুদের কমেন্টে রিপ্লাইটা দিয়ে নিই। অনেক আপুরা কিন্তু আমাকে কমেন্ট করছেন, আমার ইনবক্সে সবাই যোগাযোগ করছেন যে আপু এই অয়েল জারগুলো কি আপনার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে কি না। তো আমি একটা জিনিস বুঝেছি যে যখন যে জিনিসটা থাকে না সেই জিনিসের চাহিদা যেন অনেক বেশি বেড়ে যায়। তো এই অয়েল জারগুলো কিন্তু এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল নাই। আসলে এক এক সময় এক এক ডিজাইনের মধ্যে কিন্তু অয়েল জারগুলো আসে, যার জন্য এই মুহূর্তে এই ডিজাইনের মধ্যে অয়েল জারগুলো কিন্তু আমার কাছে আসছে না। তো যার জন্য আপনাদেরকে দিতেও পারছি না, তবে পরবর্তীতে যখন আসবে তখন কিন্তু অবশ্যই দিতে পারবো।
তো মোটামুটি আমি সয়াবিন তেলটা সুন্দর মতো করে ঢেলে নিয়েছি, সরিষার তেলটা ঢেলে নিয়েছি। আর মাঝে মাঝে এমন হয় যে আমি এই তেল ঢালার আলসেমিতে তেলের বোতলই কিন্তু ব্যবহার করি। তো সব সময় কিন্তু এরকম তেলটা ঢালাটাও একটা ঝামেলা মনে হয়। অনেক ভালো লাগা কাজ করে যখন কাজগুলো করি, আর যখন একটু কাজ করব না ভাবি তখন কিন্তু অনেক বেশি আলসেমি লাগে, তখন আর কাজ করতে একদম ভালো লাগে না। তবে রান্না বাড়া শেষে এরকম করে কিন্তু ঘরটা গোছাতে বেশ ভালো লাগে। আর আজকে সারাটা দিন বলতে পারেন রান্নার পাশাপাশি সারাটা দিন কাজের ব্যস্ততা এত বেশি গিয়েছে যে এখন আর একদমই মন চাচ্ছে না আর কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করি। তবে চেষ্টা করব পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিনে আবার আপনাদের সাথে শেয়ার করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।